ভাই এদিকে।
ভাই, ভাই ভাই কথা বলে দেন। বাস। মিদ্দা ভাই বসেন, ভাই বসেন, চেয়ার চাপাই নেন, ভাইয়ের কাছে চাপাই নেন, চাপাই নেন।
সেকেন্ডটা কাটটা দিচ্ছেন, সেকেন্ডটা উনি যে দিয়েছে একটু কাটটা।
এই সবাই রেডি? হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বৃন্দ,
এই
আমি হাবিবুর রশিদ হাবিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকে ঢাকা নয় থেকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচনে মনোনয়ন পেয়েছি। আজকে আমি এখানে এসে রিটার্নিং অফিসারের কাছে আমার নমিনেশন পেপার সাবমিট করলাম। আমি ঢাকা নয়, সবুজবাগ, খিলগাঁও, মুগদা এলাকা নিয়ে গঠিত। এটা একটি জনবহুল এলাকা এবং এখানে ভোটার সংখ্যাও অনেক বেশি। আমরা আজকের এখানে উপস্থিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি। এছাড়া যারা এই স্বাধীনতা যুদ্ধ, গণতান্ত্রিক আন্দোলন এবং জুলাই আগস্টে আত্মহুতি দিয়েছে, প্লাস শহীদ শরীফ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা চাই নির্বাচনে একটি সুন্দর পরিবেশ থাকুক। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর বাংলাদেশের মানুষ আবার তার ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, যে স্বপ্নের জন্য, বাস্তবায়নের জন্য আমাদের লাখো হাজার হাজার সহযোদ্ধারা কেউ পঙ্গুত্ব বরণ করেছে, কেউ আত্মহুতি দিয়েছে। আমরা চাই বাংলাদেশের মালিকানা, বাংলাদেশের ভোটাধিকার আবার যাতে বাংলাদেশ মানুষ ফিরিয়ে পেয়ে তাদের মতামতের ভিত্তিতে আগামী দিনে জনপ্রতিনিধি নির্বাচিত হোক এবং তাদের জবাবদিহিতা জনগণের কাছেই আবার যাতে ফিরে যায়, তারা যাতে জনগণের কাছে জবাবদিহিতার মধ্যে আসে।
আমরা মনে করি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ যদি হয়, ভোটাধিকার যদি সঠিকভাবে বাস্তবায়ন হয়, তাহলে আগামী বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে এবং যার মাধ্যমে জবাবদিহিতার মাধ্যমে আমরা একটি উন্নয়নের পৌঁছাতে পারবো। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী বাংলাদেশকে বাস্তবায়ন করার জন্য পরিকল্পনা নিয়ে এসেন নিয়ে এসেছেন। সেই একটি দফার ভিত্তিতেই আমরা ঢাকা নয়কে এই সবুজবাগ খিলগাঁও মুগদা এলাকাকে আমরা সুন্দর জনগণের কাঙ্ক্ষিত যে স্বপ্ন, সেই স্বপ্নের বাস্তবায়ন আমরা করতে চাই এবং যে যার মাধ্যমে রাষ্ট্র এবং আমাদের এলাকার উন্নয়ন হবে, আমরা সেরকম সেই কাজে আমাদের ভূমিকা রাখতে চাই।
ভাই, নির্বাচন নিয়ে কোনো চ্যালেঞ্জ আছে কিনা, কোনো শঙ্কা আছে কিনা?
আমরা মনে করি যে ইতিম আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অনেক প্রার্থীর উপরে আমাদের একজন শরীফ উসমান উসমান হাদিকে হত্যা করা হয়েছে এবং আমাদের একজন প্রার্থীর উপরে হামলা করা হয়েছে। আমরা মনে করি যে এখনো অনেকেই চক্রান্ত ষড়যন্ত্র করছে নির্বাচনকে বানচাল করার জন্য। আমি এই অন্তর্বর্তী সরকারের কাছে সকল প্রার্থীর যাতে নিরাপদ থাকে এবং জনগণও যাতে নিরাপদ থাকে, নিরাপদ পরিবেশে সবাই যাতে ভোট দিতে পারে, এইটিকে নিশ্চিত করতে আমি দাবি জানাচ্ছি এবং ভোটাধিকার প্রয়োগে যাতে সবাই কোনো রকম বাধার সৃষ্টি করতে না পারে সেদিকেও সরকারের প্রতি লক্ষ্য রাখার জন্য আবেদন জানাচ্ছি।
ওকে, ডান।